আজ আমরা জানাবো উরুগুয়ে দেশটি কেমন। দক্ষিণ আমেরিকার দক্ষিণ-পূর্ব উপকূলে ব্রাজিল ও আর্জেন্টিনার মধ্যে অবস্থিত একটি দেশ উরুগুয়ে। এটি দক্ষিণ আমেরিকার দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ। দেশটির সরকারি নাম পূর্ব উরুগুয়ে প্রজাতন্ত্র। উপকূলীয় শহর মন্তেভিদেও উরুগুয়ের রাজধানী ও প্রধান অর্থনৈতিক কেন্দ্র। এখানকার সরকারি ভাষা স্প্যানিশ। উরুগুয়ের আয়তন 1,75,016 বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে দেশটি বিশ্বের 90তম দেশ। 2016 সালের হিসাব অনুযায়ী দেশটির জনসংখ্যা 34,44,000-এর কিছু বেশি। এদের মধ্যে 88% ইউরোপীয় বংশধর, 4% কৃষ্ণাঙ্গ আর বাকিরা মেষো। 19 শতকের শুরু পর্যন্ত উরুগুয়ে দক্ষিণ আমেরিকায় স্পেনীয় সাম্রাজ্যের একটি অংশ ছিল। এরপর কিছুকাল এটি পর্তুগিজদের অধীনে ছিল। 1828 সালে দেশটি স্বাধীনতা লাভ করে। উরুগুয়ের সংস্কৃতিতে স্পেনীয় ঔপনিবেশিক ঐতিহ্যের বড় প্রভাব রয়েছে। এ কারণে পুরনো মন্তেভিদেওর স্থাপত্যকলার ভেতরও ফুটে উঠেছে স্প্যানিশ, ইতালিয়ান, পর্তুগিজ আর ব্রিটিশ শৈলীর প্রকাশ। ট্যুরিজম দেশটির অর্থনীতিতে বিশেষ অবদান রাখছে। 2012 সালের তথ্যানুযায়ী দেশটিতে মোট জিডিপির 9% আসে ট্যুরিজম খাত থেকে। তাছাড়া দেশটির প্রায় 97,000 মানুষ প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে এই কাজের সাথে যুক্ত। 2013 সালের তথ্যানুযায়ী দেশটিতে বাইরে থেকে ট্যুরিস্ট এসেছে 28 লাখ। দেশটিতে বেশিরভাগ ট্যুরিস্ট রাজধানী মন্তেভিদেওতে ঘুরে বেড়ায়। এখানে রয়েছে পুরনো শহরের আর্ট গ্যালারি, মিউজিয়াম আর সাগরের তীরঘেঁষা প্রশস্ত অবসর বিনোদন কেন্দ্র আর সবুজে ঘেরা পার্ক। এছাড়া শহর থেকে 15 কিলোমিটার দূরে মন্তেভিদেও এয়ারপোর্ট অসাধারণ এক স্থাপত্য। রয়েছে অপরূপ সমুদ্র সৈকত। তাই ছবির মতো সুন্দর সমুদ্র সৈকতগুলোতে সারা বিশ্বের পর্যটকেরা বেড়াতে আসেন। দেশটিতে কৃষিকাজ ও গবাদি পশু পালন গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কর্মকাণ্ড। উরুগুয়েতে নগরায়নের হার উচ্চ। প্রায় 90% জনগণ শহরে বাস করেন। 40%-এর বেশি লোক রাজধানী মন্তেভিদেওতে বাস করেন। উরুগুয়ের বেশিরভাগ লোক ইউরোপীয় বংশোদ্ভূত। উরুগুয়ের সর্বাধিক জনপ্রিয় খেলা ফুটবল। উরুগুয়ে জাতীয় ফুটবল দল হচ্ছে আন্তর্জাতিক ফুটবলে দক্ষিণ আমেরিকার দেশ উরুগুয়ের প্রতিনিধি। এখন পর্যন্ত দলটি দুইবার ফিফা বিশ্বকাপ জয় করেছে। বিশ্বকাপের ইতিহাসের প্রথম শিরোপাটি উরুগুয়ের দখলে। 1930 সালে অনুষ্ঠিত বিশ্বকাপ ফাইনালে উরুগুয়ে আর্জেন্টিনাকে 4-2 গোলে পরাজিত করে।
দলটি তাদের দ্বিতীয় বিশ্বকাপ শিরোপা জয় করে 1950 সালে। সেবার তারা স্বাগতিক ব্রাজিলকে ফাইনালে 2-1 গোলে পরাজিত করে। এছাড়া গ্রীষ্মকালীন অলিম্পিকে উরুগুয়ে সফল একটি দল। তারা দুইবার 1924 ও 1928 গ্রীষ্মকালীন অলিম্পিক ফুটবলে স্বর্ণপদক জয় করে। ফিফা বিশ্বকাপ শুরু হওয়ার আগেই তারা এই দুটি স্বর্ণপদক জয় করে। উরুগুয়ে ফুটবল ইতিহাসের অন্যতম সফল একটি দল। এখন পর্যন্ত দলটি 18টি প্রাতিষ্ঠানিকভাবে উঁচু মর্যাদা বিশিষ্ট টাইটেল অর্জন করেছে। এর মধ্যে আছে দুইবার ফিফা বিশ্বকাপ, দুইবার অলিম্পিক গেমস ও 14টি কোপা আমেরিকা শিরোপা। তাছাড়া বাস্কেটবল খেলায়ও দেশটির বিশেষ সুনাম রয়েছে। উরুগুয়েতে সংযুক্ত পরিবারের রীতিনীতি থাকা সত্ত্বেও উরুগুয়ান মেয়েরা কম বয়স থেকেই লিভিং রিলেশনশিপে থাকতে বেশি পছন্দ করে। উরুগুয়ে বিশ্বের এমন একটি দেশ যেখানে পুরুষদের তুলনায় নারীদের জনসংখ্যা অধিক রয়েছে। এখানে প্রতি 100 জন নারীতে মাত্র 80 থেকে 85টি পুরুষ রয়েছে। যদি প্রত্যেক পুরুষের বিবাহ দিয়ে দেওয়া হয় তারপরও খুব বেশি সংখ্যক নারীদেরকে বিবাহ ব্যতীত জীবন অতিবাহিত করতে হবে। এই কারণেই এই দেশে বিদেশি পুরুষদের খুব বেশি চাহিদা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল উরুগুয়ে সম্পর্কে মজাদার কিছু তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবেন। আর হ্যাঁ, ভিডিওটির নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।